ত্রয়োদশ পর্ব হলুদ বনে বনে গ্রামের বারোয়ারি চড়ক পূজার সময় আসিল গ্রামের বৈদ্যনাথ মজুমদার চাঁদার খাতা হাতে বাড়ি বাড়ি চাঁদা আদায় করিতে আসিলেন হরিহর বলিল না খুঁড়ো এবার একটাকা টাকা চাঁদা ধরাটা অনেজ্য হয়েছে একটাকা টাকা দেবার কি আমার অবস্থা বৈদ্যনাথ বলিলেন না হে না এবার নীলমণি হাজরার দল এরকম দলটি এ অঞ্চলে কেউ চক্ষেও দেখেনি চড়কের আর বেশি দেরি নাই বাড়ি বাড়ি গাজনের সন্ন্যাসীরা নাচিতে বাহির ও দুর্গা অপু আহার নিদ্রা ত্যাগ করিয়া সন্ন্যাসীদের পিছনে পিছনে অন্যান্য বাড়ি কাপড় সিধা ঘোড়া দেয় তাহারা কিছুই দিতে পারে না দুটো চাল ছাড়া এজন্য তাহাদের বাড়িতে এ দল কোনো বাড়ি আসে না দশ বারো দিন সন্ন্যাসী নাচনের পর চড়কের পূর্বরাত্রে রাত্রে নীল পূজা আসিল নীল পূজার দিন বৈকালে একটা ছোট খেজুর গাছে সন্ন্যাসীরা কাঁটা ভাঙে দুর্গা আসিয়া খবর দিল প্রতি যে গাছটাতে কাঁটা ভাঙা হয় এবার সেটাতে হইবে না নদীর ধারে আরেকটা গাছ সন্ন্যাসীরা আবার পূর্ব হইতে ঠিক করিয়াছে পাড়ার ছেলেদের সঙ্গে দল বাঁধিয়া দুর্গা ও পুষ গিয়া জোটে তারপর কাঁটা ভাঙার নাচ হইয়া গেলে সকলে চরকতলাটাতে একবার বেড়াইতে যায় খেজুরের ডাল দিয়া নীলপূজার মণ্ডপ ঘিরিয়াছে চরকতলার মাঠের শেওড়া বন ও অন্যান্য জঙ্গল কাটিয়া পরিষ্কার করা হইয়াছে সেখানে ভুবন মুখর্জিদের বাড়ির মেয়েদের সঙ্গে দেখা হইল রানু টুনু এদের বাড়িতে কড়া শাসন আছে দুর্গার মতো যেখানে সেখানে করিয়া হুকুম নাই অতি কষ্টে বলিয়া কহিয়া ইহারা নীলুর সঙ্গে চড়কতলা পর্যন্ত আসিয়াছে টুনু বলিল আজ রাত্রিরে সন্ন্যাসীরা শ্মশান জাগাতে যাবে রানু বলিল আহা তা বুঝিয়া জানি একজন মরা হবে তাকে বেঁধে নিয়ে যাবে শ্মশানের সেই তলায় তাকে আবার বাঁচাবে তারপর মরার মুন্ডুনি আসবে ছড়া বলতে বলতে আসবে ওর সব মন্তর আছে দুর্গা আমি জানি ওদের ছড়া শুনবি বলবো সজ্ঞ থেকে এলো রথ নামলো খেতু তলে চব্বিশ কোটি বান বর্ষা শিবের সঙ্গে চলে সত্য যুগের মরা আর আওয়ল যুগের মাটি শিব শিব বল রে ভাই ঢাকে দেও কাঠি পরে হাসিয়া বলে কেমন চমৎকার এবার গোষ্ঠ বিহারের পুতুল হয়েছে নীলুদা দাসু কুমোরের বাড়ি দেখে এলুম দেখিস রানু পুটি বলিল সত্যিকার মরার মুন্ডু রানু নয় তো কি অনেক রাত্রি আসিস তো দেখতে পাবি চল ভাই আমরা বাড়ি যাই আজ রাতটা ভালো নয় রে অপু দুগ্গা দিদি আয় অপু বলিল কেন ভালো নয় রানুদি কি হবে আজ রাতে রানু বলিল সেসব কথা বলতে নেই তুই আয় বাড়ি অপু গেল না কিন্তু দুর্গা ওদের দলের সঙ্গে চলিয়া গেল তারপর হঠাৎ মেঘ করিল সন্ধ্যা অন্ধকার ঘনীভূত করিয়া তুলিল অপু বাড়ি ফিরিতেছে পথে নাই সন্ধ্যা হইতে ও মরার গল্প শুনিয়া তাহার কেমন ভয় ভয় করিতেছে মোড়ের বাঁশ বোনের কাছে আসিয়া মনে হইল কিসের যেন কটু গন্ধ বহিয়া যাইতেছে সে দ্রুত পদে চলিতে লাগিল আর একটুখানি গিয়া ন্যাড়ার ঠাকুমার সঙ্গে দেখা ন্যাড়ার ঠাকুমা নীলপূজার নৈবদ্য হাতে তলায় পূজা দিতে যাইতেছে অপু অন্ধকারে প্রথমটা চিনিতে পারে নাই পরে চিনিয়া বলিল কিসের গন্ধ বেরিয়েছে ঠাকুমা বুড়ি বলিল বেরিয়েছেন কিনা তারই গন্ধ আর কি অপু বলিল কারা ঠাকুমা কারা আবার শিবের তল বল সন্ধেবেলা ওদের নাম করতে নেই রাম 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 অপুর গায়ে কাঁটা দিয়া উঠিল চারিধারে অন্ধকার শয্যা আকাশের কালো মেঘ বাঁশ বোন শ্মশানের গন্ধ শিবের অনুচর ভূতপ্রেত ছোট ছেলের মন বিস্ময়ে ভয়ে রহস্যে অজানার অপ্রিয় অনুভূতিতে ভরিয়া উঠিল সে সুরে বলিল আমি কি করে বাড়ি যাব ঠাকমা বুড়ি বকিয়া উঠিল তত রাত্রিরে বা কেন বাপু আজকের দিনে এসো আমার সঙ্গে নীলপূজা থালাখানা দিয়ে আসি তারপরে এগিয়ে ক্ষণ ধর্নি যা হোক তলায় ঘাস কাঁচিয়া প্রকাণ্ড বাঁশের মেরাব বাঁধিয়া সামিয়ানা টাঙানো হইয়াছে যাত্রা দল এই আসি এই আসে করিয়া এখনো পৌঁছে নাই সন্ধ্যা উত্তীর্ণ হইয়া লোকে বলে কাল আসিবে সকাল চলিয়া আশায় অপুর স্নান আহার বন্ধ হইবার উপক্রম হইয়াছে রাত্রে অপুর ঘুম হয় না বিছানায় ছটফট করে এ পাশপাশ করে যাত্রা হবে যাত্রা হবে যাত্রা হবে দুর্গা চুপি গিয়া দেখিয়া আসিয়া আশসজ্জ্জা ও বাঁশের গায়ে ঝুলানো লাল নীল কাগজের অভিনবত্ব সম্বন্ধে গল্প করে অপুর মনে হয় যে পঞ্চানন তলায় সে দুবেলা করি খেলা করে সে তুচ্ছ অত্যন্ত পরিচিত সামান্য স্থানটাতে আজ বা কাজ নীলমণি হাজরা দলের যাত্রার মতো একটা অসাধারণ ঘটনা ঘটিবে এও কি সম্ভব কথাটা যেন তাহার বিশ্বাসই হয় না হঠাৎ শুনিতে পাওয়া যায় আজ বৈকালেই দল আসিবে এক ঝলক রক্ত যেন বুক হইতে নাচিয়া চলকাইয়া একেবারে মাথায় উঠিয়া পড়ে কুমোর পাড়ার মোড়ে দুপুর হইতে ছেলেদের সঙ্গে দাঁড়াইয়া থাকিবার পর সন্ধ্যার একটু আগে দূরে একখানা গরুর গাড়ি তাহার চোখে পড়িল সাজের বাক্স বোঝাই গাড়ি এক দুই তিন চার পাঁচখানা একে একে দিয়া খানিয়া খুশি সুরে বলে অপুদা আমরা এদের পেছনে পেছনে এদের বাসায় গিয়ে দেখে আসি যাবি সাজের গাড়িগুলোর পেছনে দলের লোকেরা যাইতেছে সকলের মাথায় টেরি কাটা অনেকেই জুতা হাতে অপু একজন দাড়িওয়ালা লোককে দেখাইয়া কহিল এ বোধ হয় রাজা সাজে না অপুদা আকাশ বাতাসের রং একেবারে বদলাইয়া গেল ওপু মহা উৎসাহে বাড়ি ফিরিয়া দেখে তাহার বাবা দাওয়ায় বসিয়া কি লিখিতেছে ও গুনগুন করিয়া গান করিতেছে সে ভাবে যাত্রা দলের কথা তাহার বাবাও জানিতে পারিয়াছে তাই এত স্ফূর্তি উৎসাহে হাতনারিয়া বলে সাজ একবারে পাঁচ গাড়ি বাবা উফ এরকম দল আর হরিহর শিষ্য বিলি করার জন্য বালির কাগজে কবচ লিখিতেছিল মুক্তুলিয়া বিশ্বাস বলে কিসের সাজরে খোকা অপু আশ্চর্য হইয়া যায় এত বড় ঘটনা বাবার জানা নাই সে নিতান্তই বিবেচনা করে সকালে উঠিয়া অপুকে পড়িতে বসতে হয় খানিক পরে সে কাঁদো কাঁদো ভাবে বলে আমি বারোয়ারি তলায় যাব বাবা সকলে যাচ্ছে আর আমি এখন বুঝি বসে বসে পড়বো এক্ষুনি যদি যাত্রা আরম্ভ হয় তাহার বাবা বলে পড়ো পড়ো এখন বসে পড়ো যাত্রা আরম্ভ হলে ঢোল বাজাবার শব্দ তো শুনতে পাওয়া যাবে তখন না যেও এখন নিজে প্রায় সময় হরিহর আজকাল বিদেশে থাকে অল্প দিনের জন্য বাড়ি আসিয়া ছেলেকে চোখের আড়াল করিতে মন চায় না অভিমানে ক্ষোভে অপুর চোখ দিয়া জল পড়িতে থাকে সে কান্না ভরা গলায় আবার টানিয়া টানিয়া শুভম করি শুরু করে মাস মাহিনা যার যত দিন তার পরে কত সকালে যাত্রা বসে না খবর আসে ও বেলা বসিবে দুপুর বেলা অপু মায়ের কাছে গিয়া কাঁদো কাঁদো ভাবে বাবার অত্যাচারের কাহিনী বর্ণনা করে সর্বজয়া আসিয়া বলে নাওনা গো ছেলেটাকে ছেড়ে বছরকারের দিনটা তোমার তো মাস বাড়িতে থাকা নেই বছরে আর ও একদিনের পড়াতে একেবারে তকলঙ্কার ঠাকুর হয়ে উঠবে কিনা অপু ছুটি পায় সারা দুপুর তাহার বারোয়ালি তলায় কাটে বইকালে যাত্রা বসিবার পূর্বে ছুটিয়া বাড়িতে খাবার খাইতে আসিল বাবার রোয়াকে বসিয়া কবচ লিখিতেছে অন্যদিন এ সময় তাহাকে বাবার কাছে বসিয়া বই পড়িতে হয় দুর্গা বলিল অপু তুই মাকে বল না আমিও দেখতে যাব অপু বলে মা দিদি কেন আসুক না আমার সঙ্গে মেয়েদের জায়গা চিপ দিয়ে ঘিরে দিয়েছে সেইখানে বসবে মা বলে এখন থাক ওই ওদের বাড়ির মেয়েরা যাবে আমি তাদের সঙ্গে যাব ও আমার সঙ্গে যাবে এখন বারবার তলায় যাইবার সময় দুর্গা পিছন হইতে তাহাকে ডাকিল শোন অপু সে কাছে আসিতে হাসি হাসি মুখে বলিল হাত পাতো দেখি অপু হাত পাতিতে দুর্গা তাহার হাতে দুটা পয়সা দিয়া রাখিয়াই তাহার হাতটা নিজের দু হাতের মধ্যে কিনে খাস নয়তো যদি লিচু বিক্রি হয় পূর্বে একদিন অপু আসিয়া চুপি চুপি দিদিকে জিজ্ঞাসা করিয়াছিল তো পুতুলের বাক্সে পয়সা আছে একটা দিবি দুর্গা বলিয়াছিল কি হবে পয়সা তোর অপু দিদির মুখের দিকে চাইয়া একটুখানি হাসিয়া বলিল লিচু খাবো কথা শেষ করিয়া সে পুনরায় লজ্জার হাসি হাসিল কৈফিয়াতে সুরে বলে বৈষ্ণম দের বাগানে ওরা মাচা বেঁধেছে দিদি অনেক লিচু পেরেছে দু ঝুড়ি এক পয়সায় ছটা এই এত বড় বড় একেবারে সিঁদুরের মতো রাঙা ছতু কিনলে সাধন কিনলে পরে একটু থামিয়া জিজ্ঞাসা করিল আছে দিদি দুর্গার বাক্সে সেদিন কিছুই ছিল না সে কিছু দিতে পারে নাই অপুকে বিরস মুখে চলিয়া যাইতে দেখিয়া সেদিন তাহার খুব কষ্ট হইয়াছিল তাই কাল বৈকালে সে বাবার কাছে দুটা পয়সা চরক দেখিবার নাম করিয়া চাহিয়া লয় সোনার ভাটার মতো ভাইটা মুখের আবদার না রাখিতে পারিলে দুর্গার ভারী মন কেমন করে অপু চলিয়া গেলে তাহার মা ঘাট হইতে আসিয়া বলে দুর্গা একটা কাজ করতো রানুদের বাগান থেকে দুটো গন্ধ ভেদালি পাতা খুঁজে নিয়ে তো অপুর শরীরটা অসুখ করেছে একটু ঝোল করে দেব মায়ের কথায় সে এক ছুটে রানুদের বাগানে মানুষ উঁচু ঘন আগাছার জঙ্গলের মধ্যে গন্ধবেদালির পাতা খুঁজিতে খুঁজিতে মনের সুখে মাথা দুলাইয়া পিসিমার মুখ হইতে ছেলেবেলায় সাথে একটা ছড়া আবৃত্তি করে হলুদ বনে বনে নাকছাবিটি হারিয়ে গেছে তো মনে